আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমরা গ্রুপ ট্যুরে আর লোক নিতে পারবো কিনা। দেখেন, প্রতি মাসে কিন্তু আমরা বিশ জন থেকে বেশি গ্রুপ ট্যুরে নিয়ে যেতে পারি না। এর প্রধান কারণ হলো আমরা শুধু আমাদের ব্যবসাটা দেখতেছি না, সাথে দেখতেছি আমাদের সার্ভিস। যারা আমাদের সাথে কাজ করেন, যারা আমাদের সাথে গ্রুপ ট্যুরে যান অথবা বিভিন্ন দেশের ভিসার প্রসেসিং করে থাকেন, তারা এ বিষয়ে অবগত আছেন। অনেকেই আবার আমাদেরকে মেসেজ করেন একদম মাসের শেষের দিকে যে এই ইমার্জেন্সিতে কোনো লোককে আমরা গ্রুপ ট্যুরে নিয়ে যেতে পারবো কিনা। গ্রুপ ট্যুর হলো আমরা উজবেকিস্তান, তাজিকিস্তান দুই দেশে group tour দিয়ে থাকি, যেখানে অল্প টাকার ভিতরে দুইটা দেশ ঘুরে আসা যায় এবং একটা দেশের স্টিকার ভিসা পাওয়া যাচ্ছে। আপনারা জানেন যে বর্তমানে এই মাসেই আমাদের এই বিশ জন লোক আলহামদুলিল্লাহ সাকসেসফুলি যাবে গ্রুপ ট্যুরে। তো যারাই গ্রুপ ট্যুরে যাবেন তাদের জন্য আমরা একটা সিস্টেম রাখছি, সেটা হলো কি, যদি আপনি পঁচিশ থেকে তিরিশ তারিখের মধ্যে আগামী মাসের জন্য জমা দেন তাহলে কিছু এখানে ডিসকাউন্ট পাওয়া যাবে। আবার এক তারিখ থেকে দশ তারিখের মধ্যে যদি কেউ আবার ফাইল সাবমিট করতে যান তাদের ক্ষেত্রে কিছু টাকা বেশি হবে, শো দুশো দিরহাম বেশি হবে। এর প্রধান কারণ হলো যে টিকিট ফেয়ারটা সবসময় সেম থাকে না, তিরিশ তারিখের পরে যত সামনে যাবে দিনগুলো তত কিন্তু টিকিটের ফেয়ারটা বেড়ে যায়। তাই আমি অনুরোধ করবো যারা আমাদের কাছে গ্রুপ ট্যুরের জন্য মেসেজ করেন তারা চেষ্টা করবেন যে যদি আপনারা ডিসেম্বরের জন্য অ্যাপ্লাই করেন তাহলে চেষ্টা করবেন নভেম্বরের ভিতরে জমাটা দেওয়ার জন্য, তাহলে আপনার একটা ডিসকাউন্টও পাইতেছেন এবং আপনার বুকিং এর জন্য আর কোনো অসুবিধা হবে না। কারণ বিশ জন থেকে বেশি লোক নিয়ে গেলেই কিন্তু আমরা আসলে সবাইকে সেভাবে সাপোর্ট বা সেভাবে আমরা সেবাটা দিতে পারি না। আমরা চেষ্টা করি ব্যবসার পাশাপাশি যে আপনাদেরকে ভালো একটা সেবা দেওয়ার। আর গ্রুপ ট্যুরে একসাথে যাওয়ার মধ্যে সুবিধা হলো কি, এই আমরা যে পনেরো জন বিশ জন নিয়ে যাই এর ভিতর থেকে কিন্তু তিনজন চারজন পাঁচজন করে একটা গ্রুপ রেডি হয়ে যায় এবং তারা পরবর্তীতে মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর সহ বিভিন্ন জায়গায় একসাথে এসে আমাদের মাধ্যমে ফাইল প্রসেসিং করে তারপর Travel করতে যায়। এখন কথা হলো একা যদি যান, যেখানে আপনার রুম ভাড়াটা খরচ হইতেছে দুইশো তিনশো বা পাঁচশো ডলার, সেখানে একসাথে পাঁচজন গেলে খরচটা কমে যাচ্ছে। একটা গাড়িতে কিন্তু তিন থেকে চারজন মানুষ বসা যায়। আপনি যদি এককভাবে একটা গাড়িতে Travel করেন তাহলে কিন্তু এই গাড়ির খরচটা আপনাকে একা বহন করতে হবে, কিন্তু আপনারা যদি গ্রুপিং ভাবে কোথাও যান তাহলে কিন্তু আপনার খরচটা কমে যাচ্ছে। এটাই হলো গ্রুপ ট্যুরের মধ্যে গেলে আপনার সাথে কিছু সংখ্যক লোক পেয়ে যাবেন, তাদেরকে নিয়ে অন্যান্য দেশে Travel করার সুবিধাটা হয়ে যায়। তো যারাই আমাদের সাথে উজবেকিস্তান, তাজিকিস্তান গ্রুপ ট্যুরে যেতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa, দুবাইতে আমাদের অফিস। তো যারা গ্রুপ ট্যুরে যেতে চাচ্ছেন অথবা আপনারা Malaysia, Thailand, Singapore, Vietnam, South Africa, তুর্কি ভিসা প্রসেসিং করতে চাচ্ছেন অথবা আপনার মোটামুটি ভালো একটা Travel হিস্ট্রি আছে, ভালো প্রফেশনাল ভিসা আছে, ব্যাংক স্টেটমেন্ট, এগুলো প্রপার ডকুমেন্টস আছে, তারা ইচ্ছা করলে আমাদের মাধ্যমে সেনজেনের যে কোনো দেশের জন্য ফাইল প্রসেসিং করতে পারবেন।
তো যারাই আমাকে সবসময় ফলো করেন সবাইকে অনুরোধ করব যে আপনারা যারা গ্রুপ ট্যুরে যেতে চাচ্ছেন আগে থেকেই আমাদের সাথে যোগাযোগ করবেন, যেন আপনাদেরকে আমরা কম টাকার মধ্যে ভালো একটা সেবা দিতে পারি। কারণ আমাদের ফ্লাইটটা প্রতি মাসেই কিন্তু বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে হয়ে থাকে, আপনারা জানেন। এখন আমরা যদি পঁচিশ তারিখের একটা টিকিট করি সবার জন্য, আর আপনি যদি বিশ তারিখে এসে আমাদেরকে বুকিং দেন তাহলে কিন্তু আমরা অনেক সময় নিয়ে যেতে পারি না, বা তখন টিকিটের ফেয়ারটা অনেক বেশি হয়ে যায়। তো সবকিছু মিলিয়ে আপনারা যারা যেতে আগ্রহী তারা আগে থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। অসংখ্য ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। পরবর্তী আপডেট পেতে আমাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।